আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য সানাকি ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসছি। তো অন্যান্য water filter চেয়ে এটার ফিচার একটু আলাদা, অনেকটা আলাদা। এটা দেখেন অনেকটা লুকিংটা অনেক সুন্দর। তো এটির মধ্যে কি কি ফিচার রয়েছে সম্পূর্ণ ফিচার আজকে আপনাদেরকে জানাবো ভিউয়ার্স। সম্পূর্ণ ফিচার জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই মডেল লোটাসের এই সানাকি ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের।
জি অনেক ধন্যবাদ ভিউয়ার্স। আজকে যে ওয়াটার পিউরিফায়ারটা দেখাচ্ছি, এটা নিয়ে কিন্তু আমরা ইতিপূর্বে আরও ভিডিও করেছি। তো আজকে আবার পুনরায় ভিডিও করলাম। আপনারা একটু দেখেন এটার আউটলুকিংটা। এটা হচ্ছে একটা ক্যাবিনেট টাইপের আরও সিস্টেমের ওয়াটার পিউরিফায়ার, ব্র্যান্ড হচ্ছে সানাকি। এখানটা একটু দেখেন, Sanaky, a genuine product of Sanaky Vietnam. অর্থাৎ এটা কিন্তু ভিয়েতনামের একটি ব্র্যান্ড এবং এটা কিন্তু সরাসরি ভিয়েতনাম থেকে ইম্পোর্ট হয়। আউটলুকিংটা দেখেন অত্যন্ত চমৎকার সানাকি। আর এটা হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে লোটাস। আপনারা একটু এখানে খেয়াল করেন, মডেল নাম্বার হচ্ছে লোটাস, একেবারে premium quality, premium water purifier. আপনারা যদি প্রিমিয়াম কোয়ালিটির একটা ভালো ওয়াটার পিউরিফায়ার নিতে চান, এই ওয়াটার পিউরিফায়ারটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় চাইলে কিন্তু আপনারা এটা সেটিং করতে পারবেন। যে কোনো জায়গায় বলতে বোঝাচ্ছি, অনেকের কিন্তু কিচেন থাকে, অনেকে ডাইনিংয়ে রাখতে চান, যেখানে রাখতে চান সেখানেই কিন্তু এই ওয়াটার পিউরিফায়ারটা কিন্তু আপনারা এইভাবে সেটিং করে দিবেন। এবং আফটার সেলস, অর্থাৎ আপনি পরবর্তীতে এগুলার কিন্তু মেনটেনেন্সও কিন্তু অনেক সহজ। অনেক ওয়াটার পিউরিফায়ার আছে কিন্তু ওয়ালে হ্যাং করা থাকে, যেগুলো অনেক সময় ঝুলে মেনটেনেন্স করা লাগে, অর্থাৎ কিট টিট এগুলো চেঞ্জ করতে গেলে অনেক প্রবলেমে পড়ে যায় অনেক সময়। তো এটা লুকিংটা দেখেন, লুকিংটা যেমন চমৎকার, দেখতেও গর্জিয়াস, এবং এটা হচ্ছে ভিয়েতনামের অত্যন্ত ভালো, অত্যন্ত মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াটার পিউরিফায়ার। এটার বাইরেরটা দেখেন, এই বাইরেরটা এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, বাইরেটা কিন্তু সম্পূর্ণ মেটাল। এবং এই যে ফ্রন্টটা দেখছেন আপনারা, ফ্রন্ট ডোরটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাস। এবং এই যে টপটা দেখছেন আপনারা, এই টপটাও কিন্তু সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস। হ্যাঁ, তো আমি এখন এটা আপনাদেরকে খুলে দেখাই, একটু দেখেন। এটার কিন্তু এই সমস্ত অ্যাক্সেসরিজ কিন্তু ভিতরে সেটিং করা আছে। হ্যাঁ, প্রথমে আপনারা দেখেন, এটা এই যে এটা হচ্ছে টোটাল যে প্রোডাক্টটা, এখানে আপনারা নিচে পাবেন তিনটা স্টেজ এবং উপরে পাবেন তিনটা স্টেজ, টোটাল 6 স্টেজের এই ওয়াটার পিউরিফায়ারটা। আর এটার সাথে একটা রিজার্ভ ট্যাঙ্ক আছে, একটু খেয়াল করে দেখেন, এটার সাথে একটা রিজার্ভ ট্যাঙ্ক আছে। তো এই প্রথম স্টেজটা হচ্ছে, এই যে দেখেন এখানে কি লেখা আছে, পিপি সেডিমেন্ট ফিল্টার। প্রথম স্টেজটা হচ্ছে সেডিমেন্ট ফিল্টার, পরের স্টেজটা হচ্ছে জিএসি অর্থাৎ গ্র্যানুলার অ্যাক্টিভেটেড কার্বন, এটা হচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন। এবং পরেরটা হচ্ছে সিটিও অর্থাৎ ব্লক অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার। তো এখানে তিন নিচে তিনটা ফিল্টার, তিন রকম। আর এরপরে দেখেন, এরপরে হচ্ছে যাইয়া আপনারা এই যে এটা হচ্ছে মেমব্রেন। আমি একটু, এটা সম্পূর্ণ একটা ইনটেক প্রোডাক্ট, আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এখানকার এটা যদি একটু খুলি ভিতরের অ্যাক্সেসরিজগুলো বের করার জন্য, হ্যাঁ, ভিতরের অ্যাক্সেসরিজগুলো বের করে নিই। এটা হচ্ছে মেমব্রেন, এটা হচ্ছে মেমব্রেন এবং স্টেজটা এটা হচ্ছে T33, এটা হচ্ছে টেস্ট অ্যান্ড অর্ডার রিডাকশন, এবং পরের স্টেজটা হচ্ছে মিনারেল স্টোন। তো প্রত্যেকটাই কিন্তু made in vietnam, এখানে একটু লেখা আছে, যদি একটু বড় করে দেখান, প্রত্যেকটাই কিন্তু made in vietnam, প্রত্যেকটা স্টেজেই কিন্তু লেখা থাকবে, প্রত্যেকটা স্টেজে made in vietnam লেখা থাকবে। আমি প্রথম যে স্টেজটা খুলছি এটাও একটু দেখেন, সানাকি ব্র্যান্ডের, এবং এটা কিন্তু made in vietnam এখানে লেখা আছে। আর এরপরের স্টেজটা যদি আপনাদেরকে একটু, এগুলো কিন্তু মেনটেন্যান্সটাও একসাথে আপনারা দেখে নেন, মেনটেন্যান্সটাও কিন্তু এইভাবেই ইজি। আপনারা কিন্তু একেবারেই বসে এগুলা বাসায় যে কোনো সময় নিজেরা কিন্তু এগুলা এক্সচেঞ্জ চেঞ্জ করে নিতে পারবেন। এবং থার্ড স্টেজটা একটু দেখাই দিই, যেহেতু খুলেছি, এই যে থার্ড স্টেজটা হচ্ছে এটা। আর এই ফিল্টারগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় এখন বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যায়, এখন একদম অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা কীভাবে বের করা থাকবে, তো এই ট্যাঙ্কটা মূলত আপনার পানির রিজার্ভ থাকবে, বিশুদ্ধ পানিটা রিজার্ভ থাকবে। আর এইখানে আমি আপনাদেরকে এখন একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডাপ্টর, যেটা সানাকি ব্র্যান্ডের পাম্প, এটা হচ্ছে পাম্প যেটা সানাকি লেখা আছে, এবং এটা হচ্ছে অ্যাডাপ্টার, এই যে এটা হচ্ছে অ্যাডাপ্টার made in vietnam, এইভাবে কিন্তু একেবারে খোদাই করে লেখা থাকবে, দেখেন made in vietnam এইভাবে লেখা থাকবে।
পাম্প,
আর এগুলা কিন্তু আমরা কিন্তু সবসময় জানেন যে Zabir Enterprise কখনোই কিন্তু কপি প্রোডাক্ট সেল করে না। Zabir Enterprise সবসময় কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট সেল করে, অরিজিনাল প্রোডাক্ট সেল করে। আর এই যে এই মেমব্রেনটা দেখছেন, মেমব্রেনটা এটা হচ্ছে সানাকি ব্র্যান্ডের লেখা থাকবে, সানাকি এবং made in vietnam এটার মধ্যে লেখা থাকবে। আর এই যে এটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু ফুললি একেবারে ইনটেক করা। এটার যে কলটা, এই যে এখানে আপনারা কলটা লাগবে, আমরা সেটিং করলাম না, ইনটেক অবস্থায় রাখলাম। এই কলটা হচ্ছে এটা, এটা একেবারেই ইজি। এই কলটাকে আপনারা এখানে বসাই দিবেন, সম্পূর্ণ এসএস এর কল, সম্পূর্ণ এসএস এর কল।
এটা এসএস এর কল না? এসএস এর কল।
তারপরে এখন আপনাদেরকে এটার সেটিং সম্পর্কে ধারণা দিই। হ্যাঁ, সেটিং সম্পর্কে ধারণা দিই, কারণ হচ্ছে এগুলা সেটিং করা কিন্তু একেবারেই ইজি। অন্যান্য ওপেন যে ফিল্টারগুলা, এগুলা কিন্তু প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাকে সেটিং করে নিতে হয়। আর এগুলা হচ্ছে ভিতরের সম্পূর্ণ সেটিং করা আছে, প্রত্যেকটা কেবল কিন্তু সেটিং করা আছে। আপনাকে জাস্ট যখন আপনি সেটিং করবেন, এই যে মেমব্রেনটা আছে, এই মেমব্রেনটা খুলে এই স্টেজটার মধ্যে আপনাকে এটা সেটিং করে লাগিয়ে দিতে হবে। এখানে প্যাচ সিস্টেম, এটা সেটিং করে লাগিয়ে দিতে হবে, কারণ এই মেমব্রেনটা কিন্তু খোলা থাকলে এটার মধ্যে কিন্তু বাতাস ধরে, হাওয়া ধরে, তখন মেমব্রেনটা নষ্ট হয়ে যায়। যার কারণে আপনি যখন সেটিং করবেন তখনই কিন্তু এই মেমব্রেনটা সেটিং করে দিবেন, তার আগে না। তো এখন দেখেন এটার মধ্যে আমি যদি এখন এটা একটু দেখাই আপনাদেরকে, প্রথমে আমি উপরেরটা একটু দেখেন মেহেদী ভাই, উপরেরটা একটু দেখেন। আপনার কিন্তু যখন কলটা এখানে থাকবে, এইখানে কিন্তু পানিটা যদি পড়ে, আপনি ঠিক এটা কিন্তু এইভাবে থাকবে, এটার উপরেই কিন্তু আপনারা জগ বসান, গ্লাস বসান, এটার উপরে বসাতে পারবেন। যদি আপনারা কোনো পাত্র বসান, গোল পাত্র বসান, সেক্ষেত্রে আপনারা এটারে উঠাইয়া কিন্তু এভাবে বসাইতে পারবেন। এখন দেখেন আপনি কিন্তু পানি নেওয়ার সময় কিন্তু পানি পড়বে, স্বাভাবিক বিষয়। পানি যখন আপনি নেবেন পানি পড়তে পারে, পানি ওভারফ্লো হইতে পারে, ভুলে আপনি হয়তো জগ রেখে গেছেন, পানি পড়তেছে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু ফ্লোর ভাসবে না। আপনার এইখানে কিন্তু ড্রেন লাইন আছে, এখানে ড্রেন লাইন আছে এবং এটার সাথে কিন্তু কেবেলিং করা আছে। একটু দেখেন, এখানে কিন্তু এই যে কেবেলিং করা আছে, উপরে এটার সাথে কিন্তু কেবেলিং করা আছে, এটা কিন্তু ড্রেন লাইন দিয়ে বাইরে পড়ে যাবে। এখন আমি আপনাদেরকে এটার পিছনটা একটু দেখাই, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এইখানটায় দেখেন আপনারা একটু খেয়াল করেন, এটা হচ্ছে ইনলেট, অর্থাৎ আপনার পানিটা সরাসরি এসে এখানে ঢুকবে, যেটা লাইনের পানি। এটা হচ্ছে ইনলেট। হ্যাঁ, এই ইনলেটে আপনার হচ্ছে এইখানে আপনার পাইপ দেওয়াই আছে, প্রত্যেকটা পাইপ দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার যে পানির লাইনটা ঢুকবে সেটা আপনি এখানে ঢুকবে, এই ইনলেটে ঢুকবে, লেখা আছে ইনলেট। এবং এখানে ড্রেন, দুইটা ড্রেন লাইন দেওয়া আছে। দুইটা ড্রেন লাইন কেন? আপনারা জানেন যে আরও ওয়াটার পিউরিফায়ারে আরও টেকনোলজিতে কিছু পানি কিন্তু ওয়েস্টেজ হয়ে বের হয়ে পড়ে যায়। যখন ফিল্টারিং হয় তখন ফ্রেশ পানিগুলা রিজার্ভ ট্যাঙ্কে জমা হয় এবং ময়লা পানিগুলা কিন্তু ফিল্টারিং হয়ে বাইরে পড়ে যায়। তো সেটার জন্য একটা ড্রেন লাইন। আর একটা ড্রেন লাইন হচ্ছে আপনি ওই যে যেখানে গ্লাস মগ বসাবেন, জগ বসাবেন, সেখানে যদি ওভারফ্লো হয় তাহলে সেটার জন্য আরেকটা ড্রেন লাইন। তো দুইটা ড্রেন লাইনে কিন্তু আপনারা একসাথে করে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আপনার পানিটা কিন্তু যখনই পড়বে আপনি বুঝতে পারবেন না যে পানি পড়ছে, পানিটা কিন্তু অটোতেই চলে যাবে এবং ইনলেট পানিটা এখানে ঢুকবে। আপনাকে জাস্ট এই তিনটা লাইনে কানেকশানটা দিতে হবে, পানির কানেকশানটা দিতে হবে। একটা হচ্ছে পানি ঢুকবে, একটা হচ্ছে ড্রেন, আর দুইটা হচ্ছে ড্রেন লাইন দিয়ে পানি বের হবে। আর ভিতরে যে মেমব্রেনটা আছে সেই মেমব্রেনটা সেটিং করে নিতে হবে। বাস এই তিনটা হচ্ছে আপনার কাজ। আর এখানে কলটাকে আপনারা সেটিং করে দিবেন, এইটা হচ্ছে কাজ, একেবারে ইজি। এটা মানে যেহেতু আমি দেখিয়ে দিয়েছি, আর তাছাড়া লার্নিং ভিডিও আছে ইউটিউবে আরও, একেবারেই সহজ, এটাতে কোনো ঝামেলা নেই। আর এই যে দেখেন এটা হচ্ছে মোটরের লাইন, আপনারা এই মোটরের লাইনটা কানেকশানের সাথে ইলেকট্রিসিটির সাথে দিয়ে দিবেন, বাস, আর কোনো ঝামেলা নেই, একদম ইজি।
একদম ইজি।
আর এই যে পিছনটা দেখেন, এটা কিন্তু মেটাল, আমি যে বলেছি আগে, এটা কিন্তু প্রত্যেকটা পাশে কিন্তু মেটাল এবং হ্যাঁ মেটাল, এবং ফ্রন্ট ডোরটা হচ্ছে কিন্তু গ্লাস ডোর, টেম্পার্ড গ্লাস।
তিনটা সাইডেই মেটাল আছে।
তাও তো আমি এখন এগুলা দিয়ে দিই যে ওকে। তো আশা করছি আপনাদের সিটিং সম্পর্কে আর কোনো বুঝতে অসুবিধা নাই। এবং এগুলা কিন্তু দেখেন অনেক ভারী প্রোডাক্ট, অনেক হেভি প্রোডাক্ট। এরকম একটা প্রোডাক্ট যদি আপনারা নেন, যেমন আপনারা বিশুদ্ধ পানি পাবেন, তেমন এগুলোর লংজিভিটি আপনারা বছরকে বছর ইউজ করতে পারবেন। এগুলোতে কোনো প্রবলেম হয় না, একেবারে কোনো প্রবলেম হয় না বললেই চলে।
রাজীব ভাই, এই যে এটার সাথে ট্যাঙ্কটা দিয়েছে, এটা কতটুকু পানি ইয়ে করবে আর কি, রিজার্ভ থাকবে?
মূলত এটা হচ্ছে, একটু দেখেন এখানে 4 গ্যালন, 4G লেখা।
4G লেখা।
হ্যাঁ, 4 গ্যালন। 4 গ্যালন হচ্ছে আপনার 1 গ্যালনে 4.5 লিটার পানি। তো 4 গ্যালনে হচ্ছে প্রায় ধরেন আপনার 4 4 16, 16 লিটারের উপরে পানি ধরবে ট্যাঙ্কের ইয়েটা, 16 লিটারের উপরে ট্যাঙ্কের সাইজটা। কিন্তু এটাতে 16 লিটার পানি থাকবে না, এটার ভিতরে কিন্তু আরেকটা ট্যাঙ্ক আছে। এটা হচ্ছে মোটামুটি সবসময় 8 থেকে 9 লিটার পানি আপনি এটার ভিতরে রিজার্ভ থাকবে।
আচ্ছা,
যদি আপনার বিদ্যুৎ নাও থাকে 2 4 5 ঘন্টা 10 ঘন্টা, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানিটা পাবেন সবসময়।
পানিটা পাবেন সব সময়।
জি, কারণ একসাথে মানুষ 5-7 লিটার কিন্তু পানি একসাথে খাওয়া পড়ে না। আপনার যখন এখান থেকে 1 লিটার পানি বের হবে, কল দিয়ে যখন আপনার 1 লিটার পানি বের হবে, অটোতেই কিন্তু আবার পানি ঢুকতে থাকবে।
রাজীব ভাই, এটা বছরে মেনটেনেন্স খরচ কীরকম আসতে পারে? এগুলো তো
মেনটেন্যান্স খরচ আসলে এগুলো খুবই কম। আরও ফিল্টারে মেনটেন্যান্স খরচ সবচাইতে কম। আর বিশেষ করে যেগুলোর ফিল্টার আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন, সেগুলোর মেনটেন্যান্স খরচ নিয়ে আসলে চিন্তা করতে হয় না। তো মেনটেন্যান্স খরচ বলতে আসলে এই যে পিপিগুলো আছে, এগুলো পরবর্তীতে যদি আপনারা চেঞ্জ করেন, দেখা গেছে যে আপনাকে এই পিপিগুলো সাধারণত 1 থেকে 3 মাস পর পর চেঞ্জ করতে হয়, 1 থেকে 3 মাস পানির কোয়ালিটি অনুযায়ী। আর এই যে পরের যে দুইটা স্টেজ আছে, এই স্টেজগুলো কিন্তু 6 থেকে 8 মাস পরে চেঞ্জ করতে হয়।
এটার দাম কীরকম আনুমানিক?
তো এগুলোর দাম সাধারণত বাজারে যেগুলো পাওয়া যায় মোটামুটি ধরেন আপনার 80 টাকা 100 টাকা এর মধ্যে। আর এগুলো যেগুলো পাওয়া যায় এগুলো 200-250 টাকা করে Per piece.
200-250। আর উপরেরগুলো
জি। আর উপরেরগুলো আপনার চেঞ্জ করতে অনেক সময়, যেমন একটা মেমব্রেন সাধারণত 2 থেকে 2.5 বছর 3 বছর যায়, পানির কোয়ালিটির উপরে নির্ভর করে।
3 বছর যায়।
আপনার যদি পানি একেবারেই খারাপ হয় তাও কিন্তু 2 বছর যাবে, একেবারেই যদি পানি যেখানে খারাপ।
আচ্ছা,
আর আপনার যদি পানি মোটামুটি লেভেলে থাকে 2.5-3 বছর যাবে। আর এরপরের স্টেজগুলো যেগুলো, এগুলোও সেম 2 থেকে 2.5 বছর পরে চেঞ্জ করতে হয়।
2 থেকে 2.5 বছর।
জি।
সেক্ষেত্রে মেনটেনেন্স খরচ খুবই কম।
মেনটেন্যান্স খরচ আসলে এগুলার প্রাইসটা আবার কিন্তু এগুলার তুলনায় বেশি। দেখা গেছে একটা আরও মেমব্রেনের প্রাইস কিন্তু 1500-2000 টাকা, আর এগুলা কিন্তু 400, 500, 600 এর মধ্যেই থাকে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আসলে বছর হিসাব করলে কিন্তু এগুলা আপনার অনেক কম খরচ।
অনেক কম খরচ।
আপনি যেমন যদি আপনি ধরেন আপনি 2 বছর পরেও আপনি চেঞ্জ করলেন, তাও কিন্তু আপনার দেখা গেছে যে সব মিলাইয়া আপনার 3000 টাকার 2500 টাকা 3000 টাকার উপরে যাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, তো কিন্তু এই ওই হিসেবে চিন্তা করেন পানির কোয়ালিটি অনুযায়ী মেনটেন্যান্স খরচ কিন্তু খুবই কম। আর আরও ফিল্টার হচ্ছে পানির কোয়ালিটির মধ্যে সবচাইতে টপ স্তর।
তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারলেন, এটা কিন্তু সেটিং ভিডিও আমাদের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিও দেখেও আপনারা এটা আরও ভালোভাবে সেটিং করতে পারবেন। আর এখানে তো আমরা দেখিয়ে দিলাম, একদম সেটিং একদম ইজি, আপনারা চাইলে
একদম ইজি, এবং সেটিংয়ের জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ দরকার সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ইনটেক দেখে আমরা আর খুললাম না, এগুলো কিন্তু সবই পাবেন আপনারা, কিছু বাকি থাকবে না।
মানে বাইরে থেকে কোনো কিছুই আপনাকে কিনতে হবে না, জাস্ট এটা কিনবেন, বাসায় নিয়ে গিয়ে সেটিং করে ইউজ করবেন, আপনাকে কোনো কিছুই কিনতে হবে না আর কি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেস কি?
জি, এই প্রোডাক্টগুলো যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ ডেলিভারি চান তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকিটা হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব ক্যাশ অন ডে। আপনারা প্রোডাক্টটি নেওয়ার সময় কুরিয়ার সার্ভিসকে বাকি পেমেন্টটা দিয়ে দিবেন, সহজ প্রসেস।
একদম ইজি প্রসেস ভিউয়ার্স, আপনারা এইভাবে অর্ডার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটার ভালো একটা প্রাইস দিতে হবে আমাদের কাস্টমারদের জন্য, তো যাতে সবাই গ্রাম এবং শহর যে কোনো জায়গায় যেন নিতে পারে এই প্রোডাক্টটি। তো এটা প্রাইস কত রাখতেছেন?
আসলে একবারে হোলসেল প্রাইস দিব, যেটা বলি আপনারা একদম হোলসেল প্রাইস দিব, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এগুলা কিন্তু 24-25 হাজার টাকায়, 25,000 টাকা অ্যাভেলেবেল মার্কেটে কিন্তু বিক্রি হচ্ছে, এবং এগুলা কিন্তু 24-25 হাজার টাকা দামের এই প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি আপনাদেরকে কিন্তু অনলি 17,500 টাকা। অনলি 17,500 টাকায় আপনারা নিতে পারবেন। যদি কোনো দোকানদার ভাই এই প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, আপনারাও কিন্তু এই দামে নিয়ে সেল করতে পারবেন। এগুলা কিন্তু আসলে সচরাচর এগুলা 24 থেকে 25 হাজার টাকা অ্যাভেলেবেল সেল হয় সানাকি ব্র্যান্ডের ভিয়েতনামের প্রোডাক্ট। তো আমরা প্রাইস দিচ্ছি অনলি 17,500 টাকা।
অনলি 17,500 টাকায় এই প্রোডাক্টটি ভিউয়ার পাচ্ছেন, একদম লাক্সারিস টাইপের। আপনারা যারা এরকম আনকমন water filter চান তারা অবশ্যই এই প্রোডাক্টটি পারচেস করবেন। ইনশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির একটা ওয়াটার পিউরিফায়ার, অরিজিনাল ভিয়েতনামের, দ্রুত পারচেস করে দেবেন ইনশাল্লাহ। যতদিন এই স্টক রয়েছে এই প্রাইসটাই পাবেন। এই প্রাইস মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো রাজীব ভাই, আপনাকে ধন্যবাদ এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।